আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো কাসকি শুটকির ভর্তা। এর জন্য শুকনো তাওয়ায় প্রথমে কাসকি শুটকি ভেজে নিতে হবে। একটু লাল লাল করে ভেজে নেবেন। চুলার তাপ মিডিয়াম বা তার থেকে একটু কম আঁচে রাখতে হবে, তা না হলে শুটকি পুড়ে যাবে। অনবরত নেড়েচেড়ে লাল লাল করে ভাজা হলে চুলা থেকে নামিয়ে সাথে সাথে পানি দিয়ে খুব ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। ভর্তা করার জন্য আমি এখানে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি সামান্য তেল। এখন সব কিছু একটু লাল লাল করে ভেজে নেব। আমি সব কিছু একপাশে রেখে দিচ্ছি শুকনো মরিচ ভেজে নেওয়ার জন্য। আমি এখানে যে পরিমাণ শুকনো মরিচ এবং কাঁচামরিচ ব্যবহার করেছি তাতে কিন্তু ভর্তায় ঝাল হবে না। শুকনো মরিচের কালার চেঞ্জ হয়ে একটু কালচে হয়ে আসলে পেঁয়াজ রসুনের সাথে মিক্স করে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে পেঁয়াজ এবং রসুনের উপরে যেন একটু ব্রাউন স্পট পড়ে। এখন দিয়ে দিব চেলা শুটকি। চেলা শুটকি প্রথম কিন্তু একবার ভেজে তারপর সেটা পানি দিয়ে খুব ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। এরপর আমি পেঁয়াজ এবং রসুনের সাথে মিক্স করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এতে করে শুটকিটা খেতে একটু বেশি ভালো লাগবে। বেশ কিছুক্ষণ ভাজার পর অ্যাড করে দিচ্ছি এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া আর সামান্য মরিচের গুঁড়া। এতে করে ভর্তার কালারটা সুন্দর হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে মিশিয়ে আরও কিছুক্ষণ ভেজে তারপর চুলা থেকে নামিয়ে নেব। আমার এটা ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে সাথে সাথে চুলা থেকে নামিয়ে শিলপাটায় বেটে ভর্তা করে নিতে হবে। বেশিক্ষণ এভাবে রাখা যাবে না, তাহলে কিন্তু শুটকিগুলো নরম হয়ে আসবে, তখন বাটতে আপনার একটু কষ্ট হবে। আর এ অবস্থায় যখন বাটবেন তখন দেখবেন যে শুটকিটা বেশ মচমচে থাকে, সহজেই বেটে নেওয়া যায়। আর মরিচের যে বোটা রয়েছে সেগুলো ফেলে দিচ্ছে। দিয়ে সব কিছু প্রথমেই আগে একবার বেটে নেব।
বেটে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচা রসুনের কোয়া একটি, ভাজা শুকনো মরিচ পাঁচ ছয়টি, সামান্য লবণ এবং সরিষার তেল দিয়ে সব কিছু একসাথে মিক্স করে বেটে নেব। এই পর্যায়ে কাঁচা পেঁয়াজ দিয়ে বেটে নিলে এই ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। একটা ভর্তা আসলে বিভিন্নভাবে করা যায়, এক একজন এক একভাবে করে থাকেন। কেউ যদি এভাবে না করে থাকেন তাহলে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। যদি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই সহজ এবং মজার মজার সব রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো পরবর্তীতে আপনাদের জন্য মজার কোনো রেসিপি নিয়ে।